বলেন।
আসসালামু আলাইকুম ইয়া রহমতুল্লাহি বারাকাতুহু। আল্লাহর রহমতে সবাই আশা করি ভালো আছেন, আমরাও ভালো আছি। আমাদের একটা চ্যানেল আছে আপনার জমি ক্রয় বিক্রয় কুমিল্লা।
কুমিল্লা।
আমাদের এই অফিসটা হইল Comilla degree college road, Daulatpur, Paschimpara. আর আমাদের একটা ফেসবুক আছে আপনার জমি ক্রয় বিক্রয়। আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করবেন, আমাদের ফেসবুকে একটু লাইক করবেন। আমাদের যার জমি দরকার কুমিল্লার মধ্যে, আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা যে কোনো জায়গায় আপনাদেরকে যা জমি দিতে পারবো ইনশাল্লাহ, সঠিক দামে দিতে পারবো। আপনার যোগাযোগের ঠিকানা, আমার মোবাইল নম্বর 01715187881। আমার সাথে আছে বাচ্চু ভাই। বাচ্চু ভাইয়ের আমরা এক প্রবাসী একটা গ্রুপ, সবাই একসাথে কাজ করি।
আসসালামু আলাইকুম। এই যে আফজাল ভাই দেখতে পাচ্ছেন, আমরা ভাই বলতে পারেন, বন্ধু বলতে পারেন, বিজনেস পার্টনারও বলতে পারেন, একসাথে আছি ইনশাআল্লাহ, আগামী দিনে একসাথে থাকবো। আর ভিডিওটা এই উদ্দেশ্যে করা, আমাদের অফিসও আসলে অনেকে দেখতে চায়, যার কারণে আসলে অফিসটা দেখালাম। এজন্য তো আমাদের হিসাবটা আসলে একটু অন্যরকম, যেহেতু
আপনি ছবিটা দেন।
কথা বলতেছি তো আমি। যেহেতু আমরা কুমিল্লা শহরের চারিদিকটা নিয়ে আছি, আসলে কিন্তু এরকম চ্যানেল খুব একটা কম আছে যে কুমিল্লা শহরের চারিদিক নিয়ে কাজ করে, এরকম চ্যানেল খুব একটা কম আছে। তো যার কারণে আমাদের বিষয়টা আসলে ভিন্ন রকম। তো আমাদের দেখা গেছে যে একটা অফিস দিয়ে হবে না, দুই তিনটা অফিসে থাকবে। তো আর আমি প্রত্যেকটা অফিসের সাথে ইনশাআল্লাহ জড়িত আছি, থাকবো, এবং এটার সাথেও আছি জড়িত, আফজাল ভাইয়ের সাথে আছি, পার্টনার হিসাবেও আছি, অফিসের সাথেও জড়িত আছি। এটা হলো আফজাল ভাইয়ের উদ্দেশ্যে এখন এই ভিডিওটা করা, যে আফজাল ভাই আমার দৌলতপুরের যে ভিডিওগুলি আপনারা দেখে থাকেন, তো এই উদ্দেশ্যে বলতেছি, এবং এই জন্যই আফজাল ভাইকে ভালো করে আমি এখানে ফেস করাচ্ছি। বিশেষ করে এই জন্য যারা দৌলতপুর এরিয়ার ভিতরে, দৌলতপুর এবং ইনসাফ হাউজিং, বলরামপুর, এসব আশেপাশে যখন আপনারা জায়গা নেবেন, এক ভাই আমার কাছে গতকালকেই একটু শেয়ার করছেন যে ভাই আমরা টাকা দিয়ে, পয়সা দিয়ে জায়গা নেব, মানুষের মাইর খাবো কিনা, বা এ ধরনের প্রশ্ন করছেন। তো এই উদ্দেশ্যে আমার এই ভিডিওটা করা আজকে।
তো ভয়ের কিছু নেই। আপনারা অনেকে জেনে থাকেন, প্রশ্নও করে থাকেন যে আমার সাথে এত লোক কেন? তো আসলে এত আমি যেই সাইডে যাই ওই সাইডে মনে করবেন একজন লোক। আপনাদের ভয়ের কিছু নাই, এটা নিয়ে ভয়ের কিছু নাই যে আপনাদের হয়তো আপনাদের থেকে আমরা বিশাল একটা অঙ্কের টাকা দাবি করব বা খাবো, এটা আমি একটু ব্যাখ্যা করে দিলাম। এই ধরনের কোনো চিন্তা ভাবনা করবেন না, কারণ সব সাইডের লোক আমার সাথে প্রয়োজনে একত্রিত হয়, কিন্তু অপ্রয়োজনে না। আমি যখন নোয়াপাড়া যাব ওখানকার একজন লোক আছে, তো আমি দৌলতপুর আসছি, এখন দেখেন শুধু আফজাল ভাই আমি। তো অবশ্যই এটা কিন্তু আপনাদেরকে সেবা দেওয়ার জন্য, এটা আমাদের কোনো বেনিফিটের জন্য না, এটা আমাদের আপনাদেরকে সেবা দেওয়ার জন্য। কেননা আমি যখন ভিডিওগুলি কালেকশন করি, দৌলতপুরের ভিডিও এবং জায়গা কালেকশন করতে হলে অবশ্যই আমাকে আফজাল ভাইকে নক করতে হয়, আফজাল ভাই দৌলতপুর কোন কোন জায়গা আছে, তাইলে অবশ্যই আমার আফজাল ভাইয়ের সহযোগিতা লাগে ওই হিসাবে। এবং এই দিকের দেখাশোনার দায়িত্ব কিন্তু আফজাল ভাইয়ের। তাহলে এখানে কিন্তু 14 জন নাই, এখানে শুধু আফজাল ভাই। তো এটা আমি ব্যাখ্যা করে দিলাম। তো এরকমভাবে আসলে বিভিন্ন জায়গায় আমার একজন একজন আছে। তো এর অর্থ এই নয় যে মনে করেন আমার বলরামপুর একটা জায়গা সেল হইলো, আপনি আবার আমাদের পুরা কুমিল্লা শহরে যত মানুষ আছে সবাইকে আপনি সম্মান করতে হবে, এরকম কোনো কিছু না। এটা নিয়ে ভাইবেন না আপনারা। এটা নিয়ে অনেকে একটু সংকোচ করেন, কিছু কিছু ভাই আমার কাছে একটু মত বিনিময় করছেন, যার কারণে এই কথাগুলি আমি একটু ব্যাখ্যা করলাম। এসব নিয়ে কোনো চিন্তা করবেন না। তো যেহেতু আমার জায়গা কুমিল্লা শহরের চারিদিকে আছে, আপনি তো কুমিল্লা শহরের চারিদিকে মানুষের চিন্তা ভাবনা করে লাভ নেই যে আপনি কুমিল্লা শহরের চারিদিকের মানুষ আমার টাকা ভাগ বন্ড করে খেয়ে ফেলবো বা এখানে বিরাট একটা বেনিফিটটা দেবে না ভাই, এটা এই ভয়টা যেন আপনাদের মধ্যে না থাকে, এই জন্য আমি এই ভিডিওটা করলাম। জাস্ট এখানে যখন আমি পাঠাবো দৌলতপুরের দায়িত্বে শুধু যেমন আফজাল ভাই আছে, বিভিন্ন জায়গায় একজন একজন আসলে থাকা লাগে। এগুলি আবার আমাদের কখন আবার উপকার লাগে, কখন আপনার যখন একটা জায়গা আপনি কেউ ডিস্টার্ব করবে, কেউ চাঁদাবাজি করবে, করতে আসবে, তখন কিন্তু আমরা সবাই ঝাঁপাইয়া পড়ি। এটা কিন্তু আপনাদের ঝাঁপাইয়া পড়বে, এইটা কিন্তু আমরা ইনশাআল্লাহ করতে পারবো আপনাদের জন্য।
ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আমরা দিকে চাঁদাবাজি নাই।
তো আসলে এই ভিডিওটা এই জন্যই করলাম আপনাদেরকে নির্ভয় করার জন্য। তো ইনশাআল্লাহ বর্তমানে এই অফিস আবার ইয়াসিন মার্কেট, আমার আগের যে অফিসটা ছিল ওটাতে আসলে মহিলারা উঠতে পারে না, যার দুই তলার ভিতরে ছিল, ওটার ভিডিও পাইছেন আপনারা। তবে ইনশাআল্লাহ পরবর্তীতে আরেকটা অফিস নিচ্ছি, আর একটু সুন্দর দেখে আরেকটা অফিস নিচ্ছি, নিচতলার মধ্যে চেষ্টায় আছি। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ।